আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ড্রেস নিয়ে। মাশাআল্লাহ, পাকিস্তানি ডিজাইনের ভিতর সম্পূর্ণ কিন্তু ক্যাটালগের ড্রেসটা পেয়ে যাবেন, একদম সেম কিন্তু ক্যাটালগের ড্রেস থাকবে। গুলজি ব্র্যান্ডের কিন্তু চলে আসবে, বাট এটা কিন্তু সম্পূর্ণ আমাদের দেশীয় মেকিং থাকবে। চারটা কালার নিয়ে চলে আসলাম, চারটা কালারই দেখেন super hit colour, super hit ডিজাইনের ভিতর মাশাআল্লাহ অসাধারণ ডিজাইনটা পেয়ে যাবেন। নেকে প্যানেলে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, অল ওভার বডিতেই কিন্তু ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ড্রেসগুলো, প্রাইসও পাবেন খুবই সুন্দর একটা রিজনেবল প্রাইস। তাকে করে দেখিয়ে দেবো, সাথেই থাকুন। এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালারটা, অসাধারণ একটা আঙ্গুর কালারের ভিতর পেয়ে যাচ্ছেন। এটা থাকবে সম্পূর্ণরূপে নেকের প্যানেলটা, কাজের ফিনিশিংটা দেখেন, ডিজাইনটা দেখেন, ও মাই গড, এত সুন্দর একটা ড্রেস নাকি প্রাইসের ভিতর থাকবে একদম লো প্রাইসে। এটা থাকবে সম্পূর্ণরূপে দামানের পোর্শনটা, এটাও পারফেক্ট একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে ব্যাক পার্টটা তো আরো বেশি সুন্দর দেখেন, এটা থাকবে অল ওভার ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর ব্যাক পার্ট। তারপর পাশে কিন্তু একটা প্যানেল পেয়ে যাবেন, যেটা আপনি হাতা বসাতে পারবেন, চাইলে কিন্তু আপনি দামানের পোর্শনে বা চাইলে কিন্তু আপনি প্যান্টও বসাতে পারবেন। এটা থাকবে হাতার কাপড়টা, হাতাও কিন্তু খুবই সুন্দর, ব্যাক পার্টটা অসাধারণ। থাকবে হচ্ছে আপনার অল ওভার দোপাট্টাটা, এটাও কিন্তু খুবই সুন্দর কালারফুলের ভিতরে একটা দোপাট্টা থাকবে। যারা একটু ডিফারেন্ট টাইপের কিছু চান তারা কিন্তু এই ডিজাইনটা অবশ্যই ট্রাই করবেন। তারপর এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এক কালার কিন্তু প্যান্টের কাপড় থাকবে। তারপরে থাকবে হচ্ছে এটা অল ওভার থ্রি পিসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা থ্রি পিস, প্রাইস মাত্র 1400 টাকা। থাকবে এনাদের একটা কালার কন্ট্রাস্ট, এইটাও পারফেক্ট। এটা থাকবে নেকের প্যানেলটা, তারপর প্রত্যেকটা দোপাট্টায় দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে, চিকেন কারি কাজ করা থাকবে, বোরিং এর কাজ করা থাকবে এবং প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু অসাধারণ কালারফুলের ভিতর থাকবে, যেটা কিন্তু যাই দেখবেন তাই দেখবেন সবগুলোই কিন্তু নজরে লাগবে। অসাধারণ তারা ড্রেস, প্যান্টের কাপড়টাও সেম ম্যাচিং এর ভিতর খুবই সুন্দর একটা ড্রেস। এটা থাকবে এনাদের একটা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। অনেকে কিন্তু আপনি বাঙ্গি কালারও বলতে পারেন, অনেকটা ডিফারেন্ট কালারও বলতে পারেন। আসলে এটারও দোপাট্টা অসাধারণ। যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা কমে আসবে, তবে হোলসেল নিতে হলে মিনিমাম নিতে হবে 6 পিস। এটাও সুন্দর, প্রাইস মাত্র 1400 টাকা। হোলসেল নিতে হলে অবশ্যই ইনবক্স করতে হবে। এটা থাকবে এনাদের একটা ডিজাইন, এনাদের একটা কালার। আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার, এটা কিন্তু চারটা ডিজাইনের ভিতর থাকবে মাশাআল্লাহ। এটা প্রত্যেকটা ড্রেসে কিন্তু পাশে একটা বর্ডার পেয়ে যাবেন, প্যান্টের কাপড়টাও সুন্দর, প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে, চিকেন কারি কাজ করা থাকবে। দোপাট্টাটা কালারফুলের ভিতর থাকবে, যা কিন্তু কখনো মিস করা যাবে না। কাপড় কোয়ালিটি 100% কিন্তু সুতির ভিতর থাকবে। সো এটা ছিল লাস্ট ওয়ান কালার, এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে যারা হোলসেল নেবেন অবশ্যই কিন্তু কুরিয়ারে নেবেন এবং হোলসেল নিতে হলে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।